বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত যেন ভয়ঙ্কর রূপে ফিরে এসেছেন। এখন আর তাকে কেউ ট্রোল করতে পারবে না। এবার নাজমুল হোসেন শান্তকে নিয়ে এ কেমন মন্তব্য করলেন বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা নির্বাচক হাবিবুল বাশার সুমন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা টেস্ট সিরিজে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত যেন ভয়ঙ্কর রূপে ফিরে এসেছেন। প্রথম ইনিংসে সেঞ্চুরি এবং দ্বিতীয় ইনিংসে আবারও সেঞ্চুরি করে তিনি প্রমাণ করেছেন তিনি শুধু ভবিষ্যৎ নন, বরং বর্তমানের এক অবিচল স্তম্ভ। অনেক দিন ধরেই ট্রলের শিকার হয়ে আসছিলেন নাজমুল হোসেন শান্ত। কেউ বলতেন স্লো ব্যাটসম্যান, কেউ আবার বলতেন অস্থির অধিনায়ক। কিন্তু এবার শান্ত জবাব দিলেন ব্যাটে বলে। তার ব্যাটিংয়ে ছিল ফোকাস, ছিল পজিটিভ অ্যাপ্রোচ। নাজমুল হোসেন শান্ত ট্রলের বিষয়ে হাবিবুল বাশার বলেছেন, আশা করি পরের দু এক ম্যাচে রান না করলেও শান্তকে নিয়ে আর কথা হবে না। সব সংস্করণেই দলের অন্যতম সেরা ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত। শান্তকে নিয়ে সাংবাদিকের আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, ওর এমন ব্যাটিংয়ে আমি অবাক হইনি, এটাই আসলে তার আসল রূপ। এমন ব্যাটিং করার সামর্থ্য ওর আছে। গল টেস্টে প্রথম ইনিংসে 148 রানের পর দ্বিতীয় ইনিংসে অপরাজিত 125 রানের ইনিংস খেলেছেন নাজমুল হোসেন শান্ত। এতে বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসেবে দুই ইনিংসে সেঞ্চুরি করার রেকর্ড গড়েছেন তিনি। দর্শক, অধিনায়ক হিসেবে একই টেস্টে দুই সেঞ্চুরি করে সমালোচনার জবাব দিয়েছেন বলে মন্তব্য করেছেন হাবিবুল বাশার সুমন। তার এমন মন্তব্যে আপনিও কি একমত? তাহলে তা জানিয়ে দিতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্টসে।